গল্পের নাম রহস্যময়ী পদ্মকুমারী। অনেকদিন আগের কথা, এক রাজার ছিল সাত রানী। রানীদের অনেক অহংকার, দেমাগে বড় রানীদের মাটিতে পা পড়ে না। ছোট রানী ছিল খুব শান্ত, এজন্য রাজা ছোট রানীকে সবার থেকে বেশি ভালোবাসতেন। কিন্তু অনেকদিন পার হয়ে গেলেও রাজার কোনো ছেলে মেয়ে হতো না। এত বড় রাজ্য কে ভোগ করবে? রাজার মনে খুব দুঃখ। এভাবে দিন যায়, মাস যায়। একদিন রাজা জানতে পারলেন ছোট রানীর সন্তান হবে। রাজার মনে আনন্দ আর ধরে না। রাজার আদেশে পাইক পেয়াদার রাজ্যে ঘোষণা দিলেন, রাজা রাজ্যভাণ্ডার খুলে দিয়েছেন, মিঠাই মন্ডা মণি মানিক যে যত পারো এসে নিয়ে যাও। এইসব দেখে বড় রানীরা হিংসায় জ্বলতে লাগল। রাজা নিজের কোমরে আর ছোট রানীর কোমরে এক সোনার শিকল বেঁধে দিয়ে বললেন, যখন ছেলে হবে তখন এই শিকলে নাড়া দিও, আমি এসে দেখব। এই বলে রাজা রাজদরবারে গেলেন। ছোট রানীর ছেলে হবে, আতুর ঘরে কে যাবে? বড় রানীরা বললেন, আহা, ছোট রানীর ছেলে হবে, তা অন্য লোক দেব কেন, আমরাই যাব। বড় রানীরা আতুর ঘরে গিয়েই শিকলে নাড়া দিলেন। অমনি রাজসভা ভেঙে ঢাকঢোলের বাদ্য দিয়ে মণিমানিক হাতে রাজা এসে দেখেন কিছুই না। রাজা ফিরে গেলেন। রাজা সভায় বসতে না বসতেই আবার শিকলে নাড়া পড়ল। রাজা আবার ছুটে গেলেন, গিয়ে দেখেন এবারও কিছু না। মনের কষ্টে রাজা রাগ করে বললেন,
ছেলে না হতে আবার শিকল নাড়া দিলে আমি সব রানীকে কেটে ফেলব।
এই বলে রাজা চলে গেলেন। একে একে ছোট রানীর সাতটি ছেলে ও একটি মেয়ে হলো। আহা, ছেলে মেয়েগুলো যেন চাঁদের পুতুল, পদ্ম ফুলের কলি। আঁকুপাকু করে হাত নাড়ে, পা নাড়ে, আতর ঘর আলো হয়ে গেল। ছোট রানী আস্তে আস্তে বললেন, দিদি, কি ছেলে হলো একবার দেখালি না? বড় রানীরা ছোট রানীর মুখের কাছে রঙ্গভঙ্গি করে হাত নেড়ে নথ নেড়ে বলল, ছেলে না হাতি হয়েছে, ওর আবার ছেলে হবে? কয়টা ইঁদুর আর কয়টা কাকড়া হয়েছে। শুনে ছোট রানী অজ্ঞান হয়ে পড়ে রইলেন। নিষ্ঠুর বড় রানীরা আর শিকলে নাড়া দিল না। চুপি চুপি তারা হাঁড়ি কলস এনে ছেলে মেয়েগুলিকে তাতে পুরে নদীর জলে ভাসিয়ে দিয়ে এলো। এসে তারপর শিকল ধরে টান দিল।
রাজা আবার ঢাকঢোলের বাদ্য দিয়ে মণিমাণিক হাতে এলেন। বড় রানীরা হাত মুছে মুখ মুছে তাড়াতাড়ি করে কতগুলো ব্যাঙের ছানা, ইঁদুরের ছানা এনে দেখালো। দেখে রাজা আগুন হয়ে ছোট রানীকে রাজপুরী থেকে বের করে দিলেন। বড় রানীদের মুখে আর হাসি ধরে না, পায়ের মলের বাজনা থামে না, সুখের কাঁটা দূর হলো। রাজপুরীতে আগুন দিয়ে ঝগড়াকন্দল সৃষ্টি করে ছয় রানীতে মনের সুখে ঘরকন্না করতে লাগলেন। পোড়া কপালে ছোট রানীর দুঃখে গাছ পাথর ফাটে, নদী নালা শুকায়। ছোট রানী ঘুঁটে কোরানি দাসী হয়ে পথে পথে ঘুরতে লাগলেন। এমনই করে দিন যায়। রাজার মনে সুখ নেই, রাজার রাজ্যে সুখ নেই। রাজপুরী খাখা করে, রাজার বাগানে কোনো ফুল ফোটে না। এদিকে রাজার বড় রানীরা যে সাতটি কলসে সাত রাজপুত্রকে ভরে নদীতে ভাসিয়ে দিয়েছিল, সেই সাতটি কলস সাতটি পদ্মফুলে পরিণত হলো। আর একমাত্র রাজকন্যাকে তারা ঝুড়িতে করে বনের মধ্যে ফেলে এসেছিল। সেই রাজকন্যা প্রজাপতি হয়ে গেল। দিন যেতে লাগলো, সাত রাজপুত্র এবং রাজকন্যা বড় হতে লাগলো। রাজকন্যা প্রজাপতি হয়ে তার পদ্ম ভাইদের সাথে হেসে খেলে বেড়াতো। কখনো তাদের গায়ের উপর এসে বসত। সূর্যের মিষ্টি আলোতে সাত পদ্ম ভাইয়ের ছোট্ট বোন পদ্মকুমারী প্রজাপতি হয়ে আকাশে তার পাখা দুটো মেলে দিয়ে আনন্দ করত। পদ্ম ভাইরা মুগ্ধ চোখে একমাত্র বোনের খুশি দেখে মনে মনে শান্তি পেত। রাত হলেই পদ্মকুমারী মানুষের রূপ ফিরে পেত। সারা রাত সে তার সাত ভাইয়ের সাথে গল্প করত, আনন্দ করত। সাত পদ্ম ভাইও তাদের আদরের বোনকে বিভিন্ন গল্প শোনাত, একসাথে গান গাইত। এভাবেই দিনগুলো কেটে যাচ্ছিল। একদিন মধ্যরাতে পদ্মকুমারী জঙ্গলের ভিতর হঠাৎ কিসের যেন আওয়াজ শুনতে পেল। সে ভাবতে লাগলো,
এই মধ্যরাতে এই গহীন জঙ্গলে কিসের আওয়াজ আসছে? গিয়ে একটু দেখি তো।
এই বলে সে ধীর পায়ে জঙ্গলের ভিতর যেতে লাগলো। একটু দূর যেতেই দেখল এক বিশালাকার ড্রাগন মাটিতে পড়ে কাতরাচ্ছে। পদ্মকুমারী দেখে খুব ভয় পেয়ে গেল, কিন্তু আহত ড্রাগনকে দেখে তার খুব মায়া হলো। সে একটু কাছে এগিয়ে যেতে লাগলো। এদিকে ড্রাগনটি মানুষের পায়ের শব্দ শুনেই মাথা তুলল। সুন্দর যুবতী এক মেয়েকে দেখে সে মুগ্ধ হয়ে গেল। পরক্ষণেই তার মুগ্ধতা ঘৃণায় রূপ নিল।
মানুষ জাতিকে সে খুব ঘৃণা করে। মেয়েটি কাছে আসতেই সে রাগ নিয়ে বলল,
কে তুমি? এখানে কেন এসেছো?
তার কথার সাথে সাথে আগুন ঝরছিল মুখ দিয়ে। পদ্মকুমারী ভয় পেয়ে গেল। তারপরও মনে সাহস রেখে বলল,
আমি তোমার কোনো ক্ষতি করব না। তুমি মনে হয় আহত। তুমি অনুমতি দিলে আমি তোমাকে সাহায্য করতে পারি।
ড্রাগন কিছুক্ষণ চিন্তা করল, তারপর নিজের সুস্থতার কথা ভেবে মেয়েটিকে একবার বিশ্বাস করে নিল এবং অনুমতি দিল। পদ্মকুমারী অনুমতি পেয়ে ড্রাগনের ক্ষতস্থানে হাত ছোঁয়াতেই ড্রাগনের ক্ষত সেরে উঠল। ড্রাগন কিছুটা অবাক হলো, ভাবল এই মেয়ে নিশ্চয়ই কোনো জাদুকরী। পদ্মকুমারী এবার ড্রাগনকে জিজ্ঞেস করল।
তোমার এই অবস্থা কিভাবে হলো?
ড্রাগন বলল,
জঙ্গলে ঢুকতেই একদল নিষ্ঠুর শিকারী আমাকে হামলা করে বসে। এজন্যই আমি মানুষ জাতিকে সহ্য করতে পারি না।
পদ্মকুমারী এবার বলল,
তুমি কি আমার বন্ধু হবে?
ড্রাগন এবার অনেকটাই অবাক হলো, কারণ তার চেহারা দেখে কেউই তার সাথে বন্ধুত্ব করা তো দূরে থাক, তাকে দেখলেই দৌড়ে পালায়, আর সেখানে এই মেয়ে কিনা তাকে বন্ধু বানাতে চাইছে। ব্যাপারটা খুব অদ্ভুত মনে হলো ড্রাগনের কাছে। মেয়েটি আবার বলল,
এই জঙ্গলে আমি সম্পূর্ণ একা, আমার কোনো বন্ধু নেই। তুমি আমার বন্ধু হলে আমি খুব খুশি হব। হবে আমার বন্ধু?
ড্রাগন যেন অবাক হওয়ার সীমা পেরিয়ে গেছে। অত্যন্ত আশ্চর্য হয়ে বলল,
তুমি এই জঙ্গলে একা থাকো? কিভাবে সম্ভব?
মেয়েটি বলল,
সে অনেক কথা, তোমায় পরে বলবো।
ড্রাগনের কাছে মেয়েটিকে খুব রহস্যময় মনে হলো। এই গহীন জঙ্গলে এত সুন্দর যুবতী একটা মেয়ে একা থাকে, তা যেন কিছুতেই সে মানতে চাইল না। তবে মেয়েটিকে তার খুব ভালো লাগলো। মেয়েটি যেমন সুন্দরী ঠিক তেমনই মিষ্টি, মায়াবী এবং খুবই দয়ালু। অবশেষে সে মেয়েটির সাথে বন্ধুত্ব করতে রাজি হলো। পদ্মকুমারী প্রতিদিন সূর্য ডোবার পরে সেই ড্রাগনের সাথে দেখা করতে যেত এবং পুরো জঙ্গল ড্রাগনের সাথে ঘুরে বেড়াতো। ড্রাগনও পদ্মকুমারীর সরলতা, মায়াবী রূপ, বন্ধুত্ব দেখে মনে মনে তাকে ভালোবেসে ফেলল। আসলে এই ড্রাগন ছিল অচিনপুর রাজ্যের একমাত্র রাজকুমার, কিন্তু শত্রুপক্ষ বারবার রাজকুমারকে আক্রমণ করার জন্য উঠে পড়ে লাগত। অবশেষে বাধ্য হয়ে রাজামশাই এক সাধু বাবার কাছে গেলেন সমাধান চাইতে। সাধু বাবা রাজামশাইকে রাজকুমারের জন্য তৈরি করা বিশেষ এক পোশাক দিলেন, যা ছিল ড্রাগনের পোশাক।
এবং এক বছরের জন্য রাজকুমারকে আত্মগোপন করার পরামর্শ দিলেন। এতে শত্রুপক্ষ রাজকুমারের খোঁজ জানতে পারবে না। আর এই এক বছরে রাজকুমার দেশ দেশান্তরে ঘুরে প্রচুর জ্ঞানার্জন করবে, যা পরবর্তীতে তাকে দক্ষ রাজা হতে এবং শত্রুর হাত থেকে বাঁচাতে সাহায্য করবে। তাই রাজকুমার সেই ড্রাগনের পোশাক পরে হিমালয় পর্বত, আগ্নেয়গিরি পর্বতমালা ঘুরে ঘুরে বেড়াতেন এবং বিভিন্ন বিষয়ে প্রকৃতি থেকে জ্ঞানার্জন করতেন। একইভাবে তিনি এই জঙ্গলে এসেছিলেন, কিন্তু শিকারীরা তাকে সত্যিকার ড্রাগন ভেবে আক্রমণ করে চলে যায়। আর তারপরেই তো এই মিষ্টি পদ্মকুমারীর সাথে রাজকুমারের সাক্ষাৎ হলো। রাজকুমার ভাবতে লাগলো, সত্যি যদি সেদিন সে আহত না হতো তবে এই সুন্দরী কন্যার দেখা সে হয়তো কখনোই পেত না। পদ্মকুমারী প্রতিদিন রাতে নানা ধরনের খাবার সাজিয়ে রাজকুমারকে খেতে দিত। সারা রাত গল্প করে আনন্দ করে তারা পুরো জঙ্গল ঘুরে বেড়াতো, কিন্তু ভোর হওয়ার আগেই রাজকন্যা চলে যেত। রাজকুমারের মনে একদিন খটকা লাগলো। রাজকন্যা সারা রাত তার সামনে থাকে, সন্ধে হলেই দেখা করতে আসে, কিন্তু দিনের আলোতে কেন সামনে আসে না? ব্যাপারটা বেশ রহস্যময় মনে হলো তার কাছে। সে ভাবল, আগামীকাল সকালে এই ব্যাপারে খোঁজ নিতে হবে। যেই ভাবা সেই কাজ। ভোরবেলা পদ্মকুমারী চলে যাওয়ার পর রাজকুমার তার ড্রাগনের ছদ্মবেশ থেকে বের হয়ে সাধারণ মানুষের বেশে এবার সেই জঙ্গলের পাশে থাকা ছোট্ট গ্রামে যেতে লাগলো। গ্রামের প্রতিটি লোককে সে জিজ্ঞেস করল, অথচ কেউই পদ্মকুমারীর খোঁজ দিতে পারল না। এমনকি এই গ্রামের কেউই আগে কখনো এই মেয়েকে দেখেনি। রাজকুমার হতাশ হয়ে ফিরে গেল। এভাবে বেশ কিছুদিন চলল। রাজকুমার পদ্মকুমারীর খবর, পরিচয়, কোথায় থাকে কিছুই জানতে পারল না। একদিন রাজকুমার ভাবল, রাজকন্যার পিছু নিতে হবে, জানতে হবে সে কোথায় থাকে, তার আসল পরিচয় কি। পরিকল্পনা মতো পরদিন পদ্মকুমারী চলে যাওয়ার পর ড্রাগন রাজকুমার পদ্মকুমারীর পিছু নিল। রাতের অন্ধকার পেরিয়ে সকালের সূর্য যখন ধরণীর বুকে উকি দিল, ঠিক তখনই ড্রাগন রাজকুমারের চোখের সামনেই পদ্মকুমারী প্রজাপতি হয়ে আকাশে উড়াল দিল। হঠাৎ এক ঘটনাতে রাজকুমার থমকে গেল। নিজের চোখকে যেন বিশ্বাস করতে পারছিল না রাজকুমার। ঘোর কাটিয়ে ছুটে চলল প্রজাপতি হয়ে উড়তে থাকা পদ্মকুমারীর পিছনে।
হঠাৎ রাজকুমার দেখল পদ্মকুমারী প্রজাপতি হয়ে সাতটি পদ্মফুলের উপর উড়ে বেড়াচ্ছে। কখনো এই ফুল থেকে ওই ফুলে ছুটে চলেছে, সেই সাথে সাতটি পদ্মফুলও প্রজাপতির সাথে হাওয়ায় মাথা দুলিয়ে আনন্দ করছে। রাজকুমার সেখান থেকে চলে গেল। সে জঙ্গলে বসে অপেক্ষা করছিল পদ্মকুমারীর আসার। সন্ধ্যার সময় পদ্মকুমারী ঠিকই মানুষের রূপে এসে ধরা দিল। রাজকুমার পদ্মকুমারীকে জিজ্ঞেস করল।
তুমি কে? তোমার সত্যিকার পরিচয় বলো।
পদ্মকুমারী বলল,
বন্ধু হতে গেলে কি পরিচয়ের প্রয়োজন হয়?
রাজকুমার বলল,
বন্ধু যদি কখনো হারিয়ে যায় তবে তাকে খুঁজতে তো পরিচয়ের প্রয়োজন হয়।
পদ্মকুমারী এবার আর কিছু বলার মতো খুঁজে পেল না। তারপর একে একে সব ঘটনা খুলে বলল। তার সৎ মায়েরা সাত ভাইকে জন্ম হওয়ার সাথে সাথে কলসে ভরে নদীর পানিতে ভাসিয়ে দেয় এবং তাকে একটা ঝুড়িতে করে বনের মধ্যে রেখে তারা চলে যায়। সেই দিনের রাত ছিল পূর্ণিমার রাত। পূর্ণিমার রাতে এক আলো ঝলমলে পরী তাকে কোলে তুলে নেয় এবং তার ভাইদেরকে সাতটি পদ্মফুল বানিয়ে দেয় শত্রুদের হাত থেকে রক্ষা করার জন্য। এরপর পরীটি তাকে খুব আদর যত্নে বড় করে। পদ্মকুমারী যখন বড় হয়, পরী তখন তার নিরাপত্তার জন্য তাকে সারাদিন প্রজাপতির রূপ ধরে থাকার ক্ষমতা দেয় এবং রাতের বেলা সে মানুষের রূপ ফিরে পায়। পরী তাকে বলেছে তার ভাইদেরকে জাগিয়ে তুলতে হলে আগ্নেয়গিরি পর্বতের কাছে একটা সমুদ্র আছে, সেখান থেকে নুড়ি পাথর সংগ্রহ করে সাতটি পদ্মে সাতটি নুড়ি পাথর রাখতে হবে। তা না হলে তারা কখনোই পরিপূর্ণভাবে মানুষের রূপ ফিরে পাবে না। এই বলে পদ্মকুমারী কাঁদতে লাগল। ড্রাগন রাজকুমার শুনে খুব কষ্ট পেল। সে বলল,
কেঁদো না পদ্মকুমারী, আমি তোমার সাথে আছি। তুমি চিন্তা করো না, আমরা একসাথে ভাইদেরকে বাঁচাবো।
রাজকুমারের কথায় পদ্মকুমারী ভরসা পেল। তাদের বন্ধুত্ব আরও গাঢ় হতে লাগল। কিন্তু ড্রাগনকে নিয়ে পদ্মকুমারী কোথাও যেতে পারে না। বনের সব পশু পাখি ড্রাগনকে দেখেই ভয়ে পালিয়ে যায়। ড্রাগন রাজকুমার বলে,
আমাকে কেউ ভালোবাসে না পদ্মকুমারী, সবাই আমাকে শত্রু ভাবে, আমার উপর হামলা করতে আসে, কিন্তু কেউ আমার বন্ধু হতে চায় না।
পদ্মকুমারী বলে,
আমি তো তোমার বন্ধু, আমি সবসময় তোমার সাথে থাকব, তুমি কোনো চিন্তা করো না।
দিনের বেলায় পদ্মকুমারী প্রজাপতি হয়ে ড্রাগন রাজকুমারের সাথে ঘুরে বেড়ায়, আর রাতের বেলা সাত পদ্ম ভাইয়ের সাথে রাজকুমার এবং পদ্মকুমারী একসাথে আনন্দ করে।
একদিন ড্রাগন রাজকুমার তার ড্রাগনের পোশাক খুলে বিশ্রাম নিচ্ছিল। দূর থেকে পদ্মকুমারী তা দেখে ফেলে। ড্রাগনের পোশাক থেকে এক অদ্ভুত সুন্দর রাজকুমার বের হয়ে এলো। রাজকুমারকে দেখে পদ্মকুমারী থমকে গেল। ড্রাগন রাজকুমার নিজের আসল রূপ এতদিন লুকিয়ে রাখাতে সে খুব কষ্ট পেয়েছে। বন্ধু হওয়া সত্ত্বেও তাকে কিছুই জানায়নি। পদ্মকুমারী মন খারাপ করে চলে গেল সেখান থেকে। সেই রাতে আর ড্রাগনের সাথে দেখা করল না। এভাবে পরপর কয়েকদিন পদ্মকুমারী আসে না। রাজকুমার বিচলিত হয়ে গেল। সে তখনই ছুটে গেল পদ্মকুমারীর কাছে। পদ্মকুমারী তাকে দেখেই এড়িয়ে চলতে চাইল। ড্রাগন জিজ্ঞেস করল,
কি হয়েছে পদ্মকুমারী, তুমি আমার সাথে দেখা কেন করছো না?
পদ্মকুমারী বলল,
আমি কখনো ভাবিনি তুমি আমাকে এভাবে ধোকা দিবে। তুমি মানুষ, অথচ এতদিন আমাকে মিথ্যা বলে আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছো।
রাজকুমার বলল,
না পদ্মকুমারী, আমাকে ভুল বোঝো না। বিশ্বাস করো, আমি নিরুপায় ছিলাম। এই জঙ্গলেও আমার গোপন শত্রু আছে। আমার রাজ্য রক্ষার জন্যই আমাকে ছদ্মবেশ ধারণ করতে হয়েছে। আমাকে দয়া করে ছেড়ে যেও না। তোমাকে আমি ভালোবেসেছি, তোমাকে আমি হারাতে চাই না।
পদ্মকুমারী চুপ করে থাকে। রাজকুমার আবারও বলে ওঠে,
চুপ করে থেকো না পদ্মকুমারী, আমি সত্যিই তোমাকে ভালোবাসি। আমার ভালোবাসায় কোনো ভুল নেই, কোনো মিথ্যে নেই। আমি তোমায় বিয়ে করতে চাই।
পদ্মকুমারী বলল,
আমার ভাইদের অভিশাপ মুক্ত না করে আমি বিয়ে করব না।
রাজকুমার বলল,
ঠিক আছে, আমিও তোমার পাশে থাকতে চাই।
এবার ড্রাগন রাজকুমারের পিঠে বসে পদ্মকুমারী ছুটে চলল সে আগ্নেয়গিরি পর্বতে। সেই পর্বতের কাছে যেতেই আগুনের তাপে রাজকুমার এবং পদ্মকুমারী দুজনেই হাঁসফাঁস করতে লাগল। অতি কষ্টে তারা সমুদ্রের তীরে গিয়ে সাতটি গোলাপি নুড়ি পাথর নিয়ে আবার নিজেদের গন্তব্যে ছুটে এলো। জঙ্গলে ফিরে গিয়ে পদ্মকুমারী তার সাত পদ্ম ভাইয়ের উপর সাতটি নুড়ি পাথর রেখে দিল। তারা অপেক্ষা করতে লাগলো রাত হওয়ার। সেদিন ছিল পূর্ণিমার রাত। পূর্ণিমার চাঁদের আলোতে নুড়ি পাথরগুলো গোলাপি রঙের আলো ছড়াতে লাগলো। সেই আলোতে ফুটন্ত পদ্মগুলো ঝলমলিয়ে উঠল এবং অপূর্ব ঝলকানির সৃষ্টি করে সাতটি পদ্ম সাতজন সুদর্শন যুবকে পরিণত হয়ে গেল। ভাইদের মানুষরূপে ফিরে পেয়ে পদ্মকুমারীর দুঃখের অবসান ঘটল। সাত ভাই তাদের একমাত্র বোনকে আদর করতে লাগল। দূর থেকে রাজকুমার মুগ্ধ হয়ে এ দৃশ্য দেখছিল। সাত ভাই রাজকুমারকে কাছে ডেকে তাকেও জড়িয়ে ধরে ধন্যবাদ জানালো।
আর তারপর তারপর সাত ভাই ও তাদের এক বোন পদ্মকুমারী এবং ভিন দেশের রাজকুমার একসাথে রাজপ্রাসাদের দিকে রওনা দিল। সেদিন রাজার রাজকীয় বাগানে বহু বছর পর ফুল ফুটেছে। ফুলের গন্ধে চারিদিকে মৌ মৌ করছে। হঠাৎ করে বহু বছর পর বাগানে ফুল ফুটতে দেখে মালি শিগগিরই গিয়ে রাজাকে খবর দিল। বাগানে এত ফুল ফুটতে দেখে রাজাও খুব অবাক হলেন। এরই মধ্যে রাজদরবারে সাত রাজকুমার ও এক রাজকুমারী এবং ভিনদেশের যুবরাজ উপস্থিত হল। মহারাজ তাদের জিজ্ঞেস করলেন,
তোমরা কে? কোথা থেকে এসেছো?
তখনই পদ্মকুমারী একে একে অতীতের সব কথা খুলে বলে। সন্তানদের মুখে অতীতের সব কথা শুনে রাজার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সাথে সাথে তিনি তার আট সন্তানকে একে একে জড়িয়ে ধরলেন। এত বছর পর আটজন সন্তানকে একসাথে পেয়ে রাজার খুশি যেন আর ধরে না। রাজ্যে সন্তানদের আগমনের জন্য বিশাল আয়োজন করা হলো, রাজকীয় অনুষ্ঠানের আয়োজন করা হলো। কিন্তু ছয় রানীর এসব ষড়যন্ত্রের কথা শুনে রাজা ছয় রানীকে মেরে ফেলার হুকুম দিলেন। তবে পদ্মকুমারী বলল, বাবা, আপনি তাদের ক্ষমা করে দিন এবং আমার মাকে ফিরিয়ে আনুন। রাজা মেয়ের মহানুভবতায় মুগ্ধ হয়ে গেলেন, ক্ষমা করে দিলেন ছয় রানীকে এবং ছোট রানীকে সসম্মানে প্রাসাদে ফিরিয়ে আনলেন। মাকে পেয়ে আট সন্তানের অপেক্ষার অবসান ঘটল। ছোট রানী ফিরে পেলেন নিজের রাজ্য, সন্তান, সব কিছু। মহারাজ সেই ভিন দেশের যুবরাজকে অনেক ধন্যবাদ জানালেন তার সন্তানদের পাশে থাকার জন্য। তারপর মহা ধুমধামে ভিনদেশি ড্রাগন রাজকুমারের সাথে বিয়ে হয়ে গেল পদ্মকুমারীর। নিজের ভালোবাসার মানুষ পদ্মকুমারীকে সাথে নিয়ে রাজকুমার নিজের রাজ্যে ফিরে গেল এবং রাজত্বের ভার নিজের কাঁধে নিয়ে রাজাকে বিশ্রাম দিল। এভাবে রাজকুমার ও পদ্মকুমারী ভালোবাসার দৃঢ় বন্ধনে আবদ্ধ থেকে সকল বাধা অতিক্রম করে একে অপরের সাথে সুখে শান্তিতে দিন কাটাতে লাগল।